ও বৌমা, তোমার আর কত দূর? ওদিকে ঠাকুর মশাই যে চলে আসবে। এই তো মা হয়ে এসেছে, আপনি চিন্তা করবেন না। আর তিথি তো পড়েছে দুপুর বেলায়, ঠাকুর মশাই আসার অনেক আগেই আমার সব গোছানো হয়ে যাবে।
বৌমনি, ও বৌমনি, বাবা উঠে গেছে তো, তুমি চা করতে যাও তো। জানো তো, তুমি চা না দিলে বাবার মেজাজটা কিন্তু একদম বিগড়ে যাবে।
এই তো চলো। যত সব মালিনী আসার আগে যেন আমি চা করে খাওয়াতাম না। মা, আপনি এখানে বসুন, আমি আসছি।
মালিনী, মালিনী, দূর, সকাল সকাল কোথায় যে যায় না।
এই যে চা নিন বাবা।
এবার খবরের কাগজটা পড়তে পারবো। তোমার হাতের চা না খেলে বৌমা আমার খবরের কাগজে মন বসে না। এই যে, এই যে মালিনী, কোথায় থাকো বলো তো? তখন থেকে ডেকে ডেকে গলা ফেটে গেল আমার।
এই দাদা ভাই, তুই জানিস না আজ বাড়িতে পুজো? বৌমনি তো পুজোর কাজই করছিল।
আজ আবার কি খুঁজে পাচ্ছ না শুনি?
এই দেখো তো, কে যেন ফোন করেছিল। আরে দুবার করেছে, আমি ধরার আগেই কেটে গেল। এই নাও, ধরো ধরো।
এখন আমার ফোন ধরার সময় নেই।
মনি, তাড়াতাড়ি তৈরি হয়ে নে, তোকে কলেজে ড্রপ করে দিয়ে আমি অফিসে যাব।
আজ কলেজে যাব না।
আরে মালিনী, তোমার ফোন।
উফ, তুমি ধরো।
রণ, এই রণ আবার কে? হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন?
কার ফোন গো?
রনর। এই রনটা কে মালিনী? সকাল থেকে তিনবার ফোন করেছে।
ও ও তেমন কেউ না। হ্যালো, সে কি? কেন? না না, আমি এক্ষুনি আসছি। মনি, মনি,
কি কি হয়েছে বৌমনি?
তুমি তো আজ কলেজ যাচ্ছ না, একটু এদিকটা দেখো না, আমায় একটু বেরোতেই হবে।
বৌমনি, কিছু হয়েছে গো? মানে কোনো বিপদ হয়েছে?
হ্যাঁ, এখন একজনের আমাকে খুব দরকার, পরে এসে সব বলবো কেমন? তোমার দাদা ভাই জানতে চাইলে বলো পুজোর কিছু একটা আনতে গেছি, কেমন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মানে তুমি কিছু চিন্তা করো না। আর শোনো, সাবধানে যাও।
কে এই রণ? আর মালিনী এভাবে বাড়ি থেকে বেরিয়ে গেল কেন?
রনিতা, কি হয়েছে? ও কি, তুই এমন করে কাঁদছিস কেন? কেউ কিছু করেছে? কি হলো আহ, বল আমায়। আর তুই স্কুল যাসনি কেন?
আমার আর স্কুলে যাওয়া হবে না বড় মামি, ওরা আমায় আর পড়াশোনা করতে দেবে না।
ওরা কারা রনিতা? তোকে স্কুলে যেতে দেবে না কেন?
আমি বলতে পারবো না, আমায় কিচ্ছু জিজ্ঞেস করো না।
ঠিক আছে ঠিক আছে, তোকে কিচ্ছু বলতে হবে না। বাড়িতে চল, বাড়িতে গিয়ে কথা হবে, চল।
আমি তো তোকে আগেই বলেছিলাম, চিঠি যখন পাঠিয়েছে তখন ওরা তোকে স্কুলে অ্যালাউ করবে না। কেন শুধু শুধু অপমানিত হতে গেলি?
চিঠি? কিসের চিঠি? তার মানে তোমরা আগে থেকেই জানতে?
হ্যাঁ জানতাম, আর ওকেও জানিয়েছিলাম। সবাই যখন মুখ ফিরিয়ে নিয়েছে তখন আর তখন আর স্কুলের দোষ কি বলো তো?
আমায় সবটা খুলে বলো দিদি ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি আর বলবো মালিনী, আজ অবধি জীবনে যা সিদ্ধান্ত নিয়েছি তার দায়ও নিজেই নিয়েছি। বাড়ির অমতে যেদিন বেরিয়ে এসেছিলাম সেদিনও নিজের মাথাটা উঁচু করেই বেরিয়েছিলাম। অভাব, অনটন, অসুস্থতা, কোনো অসুবিধার অজুহাতেই নিজের লোকেদের সামনে গিয়ে মাথা নিচু করে হাত পাতিনি। কিন্তু কিন্তু এবারটা যেন বড় ক্লান্ত হয়ে পড়েছি। যুদ্ধ করতে করতে আমি হাঁপিয়ে উঠেছি। আজ বেশ কয়েক মাস হয়ে গেছে মেয়ের স্কুলের ফিস জমা করতে পারিনি। সারা দিন বাড়িতে বসে সেলাই ফোঁড়াই করছি, কিন্তু কিছুতেই মেয়েটার স্কুলের ফিস জোগাড় করে উঠতে পারছি না।
মানে তোমরা তোমরা রনিতার স্কুলের ফিস দিতে পারছো না? কিন্তু কেন? জামাইবাবু তো যথেষ্ট ভালো একটা স্কুলের সিনিয়র টিচার। আমার ধারণা সেখানে স্যালারি তো কিছু কম নয়।
না, কম তো নয়। আর তার উপরে ভরসা করেই তো মেয়েকে এত বড় স্কুলে ভর্তি করেছিলাম। চেয়েছিলাম নিজেদের সামর্থ্যে যা আছে তাই দিয়েই বড় করব, কিন্তু তা তো হবার নয়। আজ ছ মাস ধরে রনর বাবা মাইনে পাচ্ছে না। জমানো টাকার মধ্যেও তো কতগুলো টাকা চলে যাচ্ছে উকিলের পেছনেই। জমানো পুঁজি সব শেষ মালিনী। সেই মানুষটার মুখের দিকেও আমি তাকাতে পারছি না।
উকিলের পেছনে কেন দিদিভাই? তোমরা কোনো বিপদের মধ্যে পড়েছ? দিদিভাই আমাকে স্পষ্ট করে খুলে বলো, আমার আমার খুব চিন্তা হচ্ছে।
কোন মুখে বলি বলো তো? তোমার জামাইবাবুর নামে স্কুলের কিছু স্টাফ চুরির অভিযোগ এনেছে, আর সেই কেসেই উকিলের পেছনে এত এত টাকা খরচ হচ্ছে মালিনী। আর এদিকে এদিকে স্কুল থেকে বলেছে যতদিন না মামলা মিটছে ততদিন ওকে আর স্যালারি দেওয়া যাবে না।
কিন্তু স্যালারি না দিলে চলবে কি করে?
সেটা ওরা কেন দেখবে বলো তো? যে স্কুলে চুরির অভিযোগ উঠেছে সেই স্কুলে আবার অভিযুক্তের সংসার খরচ চালাবে?
তা কি হয় বলো? কিন্তু এই মামলাও শেষ হবে না, আর আমাদের এই অবস্থারও কোনো উন্নতি হবে না। আমার মেয়েটা পড়াশুনো বন্ধ করে ঘরে বসে থাকবে।
না না না, আমার মেয়ে পড়াশোনা বন্ধ করে ঘরে বসে থাকবে না। এই স্কুলে না হোক অন্য স্কুলে পড়বে, কিন্তু কিন্তু আমার দুর্ভাগ্যের ছায়া আমি ওর জীবনে পড়তে দেব না। আমি যে কাজ করিনি তার শাস্তি কিছুতেই আমি রণকে পেতে দেব না।
জামাইবাবু, জামাইবাবুর একই চেহারা হয়েছে দিদিভাই, তুমি এসব আমায় আগে কেন বলনি?
মা, আমি কিছুতেই অন্য স্কুলে পড়বো না। এখানে আমার সব বন্ধুরা আছে, টিচাররা আছে। আমি কিছুতেই এই স্কুল ছেড়ে যাব না।
তুই তো বড় হয়েছিস মা, বাড়ির পরিস্থিতি সবই তো বুঝিস।
বললাম তো পড়বো না, কিছুতেই পড়বো না।
আচ্ছা আচ্ছা, তুই কান্না থামা। দিদিভাই, একটা কথা বলি, তোমরা একবার স্কুলে গিয়ে কথা বলে দেখো না। স্কুলে তো অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া বাচ্চাদের জন্য অনেক রকম সুযোগ সুবিধে থাকে।
কোন মুখে যাই বলো তো মালিনী? তোমার জামাইবাবুর ঘটনাটা তো জানতে কারো বাকি নেই। না না না, সেখানে যাওয়া মানে যেচে অপমানিত হওয়া। মানুষের কাছে অনেক ছোট হয়েছি, এবার মেয়ের বয়সী বাচ্চাগুলোর সামনে অপমানিত হতে আমি পারবো না। না, অসম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমায় যেতে হবে না, কিন্তু আমি তো আমি তো ওর বড় মামি হিসেবে যেতে পারি।
তুমি সত্যিই যাবে বড় মামি?
কেন যাব না, নিশ্চয়ই যাব। দিদিভাই, স্কুলের থেকে যে নোটিশটা পাঠিয়েছিল সেটা দাও তো আমায়, আর আমায় একখানা অথরাইজেশন লেটার লিখে দাও। একবার শেষ চেষ্টা তো করে দেখতেই হবে।
রণ, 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 কে রণ? মালিনীর বাপের বাড়ির দিকে তো রণ নামের কেউ আছে বলে মনে পড়ছে না। না না না, ওর বাপের বাড়ির সব আত্মীয়ের নামই তো আমি জানি। তাহলে কি কোনো বন্ধু? না, এমন কি বন্ধুত্ব যে সাত সকালে তিনবার করে ফোন করতে হবে? না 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 না, হয়তো সত্যি কোনো বিপদে পড়েছে। না, তাই বা কি করে হয়? বিপদে পড়লে তো মালিনী আমার কাছেই সাহায্য চাইতো, তা না করে একা একাই বেরিয়ে গেল, তাও বাড়ির পুজো ছেড়ে। আমার বোনকে পর্যন্ত আমাকে মিথ্যে কথা বলতে শিখিয়ে দিয়ে গেল। আমার কাছ থেকে লুকিয়ে রাখতে চাইছে কেন?
আপনি আমার সাথে দেখা করতে চেয়েছেন, কিন্তু আমি তো আপনাকে ঠিক চিনতে পারছি না। আর রনিতা, তুমি এখানে কেন?
আমি বলছি ম্যাম, আমি রনিতার বড় মামি মালিনী সেন। ওর গার্জিয়ান হিসেবে আমি আপনার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি। এই যে, এটা আমার অথরাইজেশন লেটার।
কি অনুরোধ?
ম্যাম, রনিতা আপনার স্কুলে সেই নার্সারি থেকে পড়ছে, পড়াশোনায়ও সব সময় টপ টেনের মধ্যেই রেজাল্ট করে।
এসব তো আমি জানি, তবে আপনার অনুরোধটা কি সেটা আগে বলুন।
Thank you ma'am.
এর আগে কোনোদিনও রনিতার স্কুল ফি নিয়ে কোনো সমস্যা হয়নি, কিন্তু লাস্ট কয়েক মাসে ওদের পরিবার একটা অর্থনৈতিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, তাই কয়েক মাসের ফি বাকি পড়ে গেছে। তাই স্কুল থেকে নোটিশ পাঠিয়েছে যে রনিতা আর এই স্কুলে পড়তে পারবে না।
হ্যাঁ, কারণ সেটাই এই স্কুলের নিয়ম। আর স্কুলে ভর্তি করার সময় সব গার্জিয়ানদেরই আমরা এটা জানিয়ে দিই। রনিতার বাড়িতেও নোটিশ পাঠানো হয়েছিল, তবুও তারা পেমেন্ট করেননি। তাই কাল থেকে অফিসিয়ালি রনিতার নাম রেজিস্টার থেকে কেটে দেওয়া হবে।
পেমেন্ট করেননি বলাটা ভুল হবে ম্যাম, ওরা পেমেন্ট করতে পারেননি।
ব্যাস, তাহলে তো মিটেই গেল। তার মানে এতগুলো মাসেও তাদের ফিস জোগাড় করার সামর্থ্য হয়নি। সেক্ষেত্রে তো আমার কিছুই করার নেই, নিয়মের বাইরে গিয়ে তো আমি কিছু করতে পারি না।
স্কুল থেকে তো অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া স্টুডেন্টদের জন্য আর্থিক সুবিধা দেওয়া হয়, রনিতার ক্ষেত্রে যদি সেটা দেওয়া হয়।
আপনি তো দেখছি বেশ অনেক খবরই রাখেন মিসেস সেন। তাহলে এটাও জানা উচিত, আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রীদেরও তাদের পিছিয়ে থাকার প্রমাণ দিতে হয়, মানে পারিবারিক ইনকামের একটা ডকুমেন্ট। আর আমি যতদূর জানি রনিতার বাবা শহরের একটি রেপুটেড স্কুলের সিনিয়র টিচার। তিনি তার অসঙ্গতির কথা কিভাবে প্রমাণ করবেন?
আসলে ব্যক্তিগত কারণে উনি একটা অর্থনৈতিক সংকটে পড়েছেন।
ব্যক্তিগত কারণ?
হ্যাঁ ম্যাম।
সাহায্য চাইতে এলে তো পুরো ম্যানেজিং কমিটির সামনে সব অসুবিধার কথা খুলে বলতেই হবে। ব্যক্তিগত কারণের চাদর চাপা দিয়ে কি আর অর্থনৈতিক সুযোগ সুবিধা পাওয়া যায়? আর যে ব্যক্তিগত কারণের কথা আপনি আমার সামনে বলতে পারছেন না, রনিতার বাবা মা কি সেটা সবার সামনে বলতে পারবেন?
তার মানে আপনি এই বাচ্চা মেয়েটাকে কোনোভাবেই সাহায্য করবেন না, ওর পড়াশোনাটা বন্ধ হয়ে যাবে।
তা কেন? দেশে কি ফ্রি স্কুল কম আছে? সেখানে পড়বে। ফিস ছাড়া তো আমি স্কুলে কাউকে অ্যালাউ করতে পারি না, না? Rule is rule. Missus Sen, আমাদের স্কুল বিনা কারণে পূর্বাঞ্চলের মডেল স্কুল হিসেবে মনোনীত হয়নি।
অনেক ধন্যবাদ ম্যাম। আশা করছি আগামী দিনেও আপনি রুলসের বাইরে গিয়ে অন্যায় কোনো কাজ করবেন না। চল রনিতা।
এবার কি হবে বড় মামি?
কি আবার হবে, কাল থেকে তুই স্কুলে যাবি।
কিন্তু প্রিন্সিপাল ম্যাম তো বললেন কাল রেজিস্টার থেকে আমার নামটা কেটে দেবেন।
আহা, সে তো কাল হবে, কিন্তু তার মধ্যে যদি তোর ফিজ পেমেন্ট হয়ে যায় তাহলে উনি কিচ্ছু করতে পারবেন না।
কিন্তু সেটা কি করে হবে, এতগুলো টাকা?
আরে বাবা, টাকা পয়সা নিয়ে তোকে ভাবতে হবে না, তোর কাজ পড়াশুনো করা, আর তুই সেটাই করবি। দেখ, টেকনিক্যালি আমরা যতই যা বলি না কেন, ফিজ না দিলে স্কুল অথরিটি তোকে বের করে দিতেই পারে। তাই পেমেন্টটা না করলে কোনো স্টেপ নেওয়া যাবে না রে।
কিন্তু মা কি রাজি হবে?
পেমেন্ট করব শুনলে রাজি হবে না জানি, কিন্তু পেমেন্ট করা হয়ে গেলে কি আর করবে বেচারি।
হুম, কথাটা অবশ্য তুমি ঠিকই বলেছ।
তুই বাড়ি ফিরে ভাত ঘুম দে, আমিও বাড়ি যাই বুঝলি, আজ বাড়িতে পুজো আছে। আর তার আগে অনলাইনে তোর স্কুলের পেমেন্টটা করে দেব। আর ভালো কথা, কাল কিন্তু আমি তোকে স্কুলে নিয়ে যাব, তুই বাস স্ট্যান্ডে আমার জন্য অপেক্ষা করবি কিন্তু।
কিন্তু কেন বড় মামি?
বারে, আমাদের মেয়েটা কেমন আনন্দ করে স্কুলে যায়, একটু প্রাণ ভরে দেখবো না? আমার মন বলছে ব্যাপারটা শুধুমাত্র ফিস দিলে মিটবে না, এর জন্য আরও একটু লড়াই করতে হবে, আর সেই অস্ত্র জোগাড় করতে হবে। দেখেছিস বড় বৌমার কাণ্ডকানা দেখেছিস? ঠাকুর মশাই চলে এলেন, ওর পাত্তা নেই। পাড়া বেড়ানোর সুযোগ পেলেই হয়েছে, সংসারে যদি একটু মন থাকে।
মা, তুমি বেকারই রাগারাগি করছো গো। বৌমুনি তো পুজোর জন্য গঙ্গাজলই আনতে গেছে।
দেখ মনি, তুই আমায় শেখাতে আসিসনি। গঙ্গা জল তো আনবে বাজারে দাশুর দোকান থেকে, তা সেখান থেকে আসতে কি দু তিন ঘন্টা লাগে? তুই বল না, লাগে কি? উনি যেন গঙ্গা জল আনতে হরিদ্বার গেছেন। ঠিকই ধরেছেন মা, ওই হরিদ্বারের জন্যই তো তিন ঘন্টা লাগলো। হ্যাঁ, একই তো দেরি করে এসো বাপু, তারপরে আবার আমার কথা নিয়ে ঠাট্টা করছো? আহা, ঠাট্টা না মা, সত্যি বলছি। দাশু কাকুর দোকানের গঙ্গা জলের যা ছিঁড়ি, তা আপনার ঠাকুর ঘরে ঢোকানোর যোগ্যই নয়। আমি তো দাশু কাকুকে বলে এলাম, গঙ্গা জলের নামে এরকম কাদা গোলা জল দিলে কিন্তু মা আর তোমার দোকান থেকে কিছুতেই গঙ্গা জল কিনবেন না। তা এই গঙ্গা জলটা তো পরিষ্কারই লাগছে। লাগবেই তো মা, এটা তো হরিদ্বারের গঙ্গা জল, এটা আনতেই তো সেই গড়িয়াহাট মার্কেটে ছুটেছিলাম, ওই জন্যই তো এত দেরি হয়ে গেল। আহ, তা একটু ফোন করে দিলেই পারতে। হ্যাঁ মা, ওই ওই তাড়াহুড়োয় ভুল হয়ে গেছে। যাক, এবার পূজায় মন দাও দেখি। ঠাকুর মশাই, আপনি পুজো শুরু করুন।
বৌমুনি ভালোই ম্যানেজ দিলে কিন্তু।
ও, এই হয়েছে এক ফোন। বন্ধ করো তো, বন্ধ করো। যে একটু পূজা করতে বসবো অমনি ক্রিং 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 ক্রিং। বন্ধ করো বলছি।
দাদা কিন্তু খুব রাগারাগি করবে।
আহ, আগে এদিকটা সামলাই, পরে ওদিকটা দেখা যাবে। হ্যাঁ, সকালবেলায় স্কুল টাইমে। না না, অত কিছু দরকার নেই, স্কুলের প্রেস্টিজ যাতে নষ্ট না হয় আমাদের সেটাও দেখতে হবে। বেশ, তাহলে আমি তোকে ফোন করব।
মালিনী, মালিনী!
এই শোন স্বচ্ছতোয়া, এখন রাখছি কেমন, পরে কথা বলবো। আসছি।
কি হয়েছে বড় খোকা? ওমা, এরকম রেগে আছিস কেন?
কি হয়েছে তার উত্তর তো আমি দেব না, উত্তর তো দেবে মালিনী।
ওমা,
বলো তো মালিনী, আজ সারাটা দুপুর তুমি কোথায় কাটিয়ে এসেছো? এমন কার সঙ্গে ব্যস্ত ছিলে যে আমার ফোন দেখেও তুমি সেটা কেটে দিলে, ফোন সুইচ অফ করে দিলে?
এসব তুই কি বলছিস দাদা ভাই?
ঠাকুর ঘরে ছিলাম।
একদম মিথ্যে কথা বলবে না। বাড়ির পুজো ছেড়ে তো সাত সকালে ড্যাং ড্যাং করে বেরিয়ে গিয়েছিলে।
মিথ্যে কথা নয় দাদা ভাই, বৌমনি তো সত্যিই ঠাকুর ঘরে ছিল।
এই তুই চুপ কর, চুরির সাক্ষী মাতাল। লজ্জা লাগে না বৌদির কথা শুনে দাদাকে মিথ্যে কথা বলতে? জানো মা, জানো, আজ সকালবেলায় মালিনীর কাছে একটা ফোন এসেছিল। একবার নয়, তিন তিনবার এসেছিল ফোনটা। আর সেই ফোন পেয়েই মালিনী দৌড়াতে দৌড়াতে বাড়ি থেকে বেরিয়ে যায় আর মণিকে বলে যায় যে মিথ্যে কোনো কথা বানিয়ে বলে দিতে।
কিন্তু বড় খোকা, বৌমা তো গঙ্গা জল কিনতেই গিয়েছিল, হাতে করে তো সে গঙ্গা জলটি নিয়েও এসেছিল।
এই সব আইওয়াস মা, আইওয়াস, নিজের অন্যায়টাকে লুকোনোর চেষ্টা।
এসব তুই কি বলছিস দাদা ভাই? শোন, মানছি মানছি বৌমনি মিথ্যে কথা বলে বেরিয়েছিল, কিন্তু সেটা তো একজনের বিপদে তাকে সাহায্য করবে বলে বেরিয়েছিল।
আচ্ছা, তা কে বিপদে পড়েছিল শুনি? তুই তাকে চিনিস? নাম বলতে পারবি?
না না মানে নামটা তো।
জানিস না তো, জানবিও না, তাই তো? আমি জানি, আমি জানি। আর এটাও জানি যে তার সঙ্গে তোর বৌমনির খুব ভালো একটা সম্পর্ক আছে।
দাদা ভাই, দাদা ভাই একটু দাঁড়া, শোন, দেখ কোথাও একটা ভুল হচ্ছে বুঝেছিস? দেখ কোনো পরিচিত মানুষ তো হতেই পারে বল, ভালো সম্পর্ক তো থাকতেই পারে বল।
না, শুধু পরিচিত নয়, কদিনের আলাপেই আমি তাকে খুব ভালোবেসে ফেলেছি। তার সাথে আমার খুব দৃঢ় সম্পর্ক।
চুপ করো, চুপ করো বৌমা, চুপ করো। তোমার বার মুখ স্বভাব আমি জানতাম, ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে বেড়াও, কিন্তু তুমি যে কখনো এমন অনাছিষ্টি কাণ্ড ঘটাতে পারো আমি স্বপ্নেও ভাবিনি।
এই এই মালিনী, মালিনী শোনো শোনো, তুমি যে এভাবে বদলে যাবে আমি ভাবতে পারিনি মালিনী। সত্যি সত্যি আমি ভাবতে পারছি না, ভাবতে পারছি না আমি।
সব যখন নিজে থেকেই বুঝে গেছো তখন আমি আমি ওপরে যাচ্ছি।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
চিৎকার করো না, বাবার ঘুম ভেঙে যাবে। আমি চাই না বাবার কানে এসব কথা উঠুক।
কেন কেন শুনি? তুমি বাইরে বাউন্ডুলেপনা করে বেড়াবে আর বাড়িতে আদর্শ বউ সেজে থাকবে, তা তো হয় না বৌমা। মানুষের পাপ চিরদিন চাপা দিয়ে রাখা যায় না কো।
পাপ পাপ কিনা জানি না মা, তবে চেপে আমি রাখবো না। সঠিক সময়ে বাবাকে আমি ঠিকই জানাবো।
কি জানাবে বাবাকে? হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ডের কথা বলবে? বলবে তুমি তাকে কতটা ভালোবাসো?
বৌমনি, বৌমনি কি হচ্ছে এটা কি বৌমনি? দাদাভাই, দাদাভাই এসব কি বলছে বলো তো? দেখো দেখো, আমি জানি তুমি এসব কিন্তু কিচ্ছু করোনি বৌমনি, কিন্তু তুমি ওদের সবকিছু খুলে বলছো না কেন বৌমনি? তুমি তো এমন চুপ করে বসে থাকো না বৌমনি।
কেন বলবো মনি, কেন ওদের বলতে যাব? বলতে তো গিয়েছিলাম কয়েক সপ্তাহ আগে, ওদের দুজনকেই বলতে গিয়েছিলাম, শোনেনি তো, একটা কথাও শোনেনি।
ও মা গো, কথা শোনো বড় খোকা, বৌমার কথা শোন। আমায় আবার কবে তুমি এসব কথা বলতে গিয়েছিলে শুনি? তুমি তো মিথ্যে কথা বলতে না বৌমা।
আরে বুঝতে পারছো না মা, দোষ ঢাকতে মানুষ অনেক কথা বলে। ছাড়ো তো সব। এই তুমি বলো তো, আমাকে বলো, আমাকে বলো, এই রণটা কে? কোথায় আলাপ? পুরনো বন্ধু না নতুন কেউ?
বন্ধু না, রণ আমার পরম আত্মীয়।
মালিনী,
চিৎকার করো না মৈনাক, একটু পরেই পিকলু চলে আসবে।
আসুক আসুক, তার আগে তুমি বলো তো এই রণটা কে? কে এই রণ? ওর পুরো নাম কি?
পুরো নাম বললেও তো তুমি চিনবে না।
আহা, এত কথা কেন বলছো বৌমা, নামটা বলো না।
রনিতা, রনিতা গুপ্ত।
এ তো মেয়েদের নাম।
হ্যাঁ মা, আপনার ছেলের মন রাখার জন্য তো আর ছেলেদের নাম বানিয়ে বলতে পারবো না। তবে এখন যা দেখছি, রনক কোনো ছেলে হলেই ভালো হতো। নাটকটা কত দূর গড়ায় বুঝতে পারতাম। আর শোনো মৈনাক, পরস্পরের মধ্যে যদি বিশ্বাস থাকে তাহলে এই নামটা রনিতা না হয়ে রণজয় হলেও কোনো অসুবিধে হতো না।
সত্যি বাবা, তোমরা পারো জানো, মানুষটাকে একবার কথা বলার সুযোগ দিলে না, তার আগেই তোমরা কত কিছু বলে দিলে। বৌমনি, আচ্ছা এই রনিতাটা কে গো? না মানে আমি চিনি তাকে?
চেনার তো কথা মনি, এবারই সবারই চেনার কথা। কিন্তু রনিতা গুপ্ত নামটা শুনেও যখন তোমাদের তাকে মনে পড়ছে না, তখন আর আমার কিচ্ছু বলার নেই।
রনিতা গুপ্ত, গুপ্ত গুপ্ত বৌমা, রনিতা গুপ্ত মানে রনিতা গুপ্ত মানে আমার আমার মালুর মেয়ে।
যাক, তার মানে মেয়েটা একেবারে মুছে যায়নি এই বাড়ির মানুষের মন থেকে।
ওরা ওরা কেমন আছে গো বৌমা? তুমি ওকে কোথায় পেলে? অনেক বড় হয়ে গেছে নিশ্চয়ই।
কিছুদিন আগে একটা মেয়ের জন্য পাড়ার রাজা, নাড়ু আর সুদীপের সাথে আমার ঝামেলা হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে তো।
ওই মেয়েটাই রনিতা।
আমি তো আপনাদের তখনই বলতে চেয়েছিলাম, আপনারা শুনতে চাননি।
দিদির মেয়ে মানে আজ সকালে তুমি ওর বিপদের কথাই বলছিলে, কি হয়েছে?
আসলে স্কুল থেকে মেয়েটার নাম কাটিয়ে দিচ্ছিল, তাই সকালবেলায় কাঁদতে কাঁদতে আমায় ফোন করেছিল। আমায় আমায় ক্ষমা করবেন মা, ওই জন্যই আপনাকে গঙ্গা জলের মিথ্যে অজুহাত দিয়ে আমায় বেরিয়ে যেতে হয়েছিল। তা তা বেশ করেছো, বেশ করেছো, কিন্তু স্কুল থেকে নাম কাটাবে কেন? কি করেছে ও? আসলে দিদিভাইদের আর্থিক অবস্থা এখন খুব খারাপ, স্কুলের ফিস জমা করতে পারেনি।
কেন ফিস জমা করতে পারেনি কেন? অতগুলো চুরির টাকা কি করেছে? জুয়ায় হেরে এসেছে নাকি?
টাকা তছরূপের কথাটা তুমি জানতে কি করে?
না জানার কি আছে, চাকরিটা তো আমার রেফারেন্সেই পেয়েছিল। দেখো হয়তো বাবাও জানে। যাই হোক, জেনেই যখন গেছো তখন ওই চোরের ফ্যামিলিতে আর নাক গলাতে যেও না, মনে থাকে যেন।
ও বৌমা, বৌমা, মৈনাক এসব কি বলে গেল গো? এসব কি এসব কি সত্যি? সত্যি মিথ্যে তো এত সহজে বিচার করা যায় না মা, এর জন্য অনেক গভীরে ঢুকতে হয়। না জেনে তোমায় অনেক কটু কথা বলেছি মা, তুমি সেসব মনে রেখো না। আমার মেয়েটাকে তুমি বিপদ থেকে উদ্ধার করো মা, বিপদ থেকে উদ্ধার করো। এটা অনেক জটিল ব্যাপার মা, অনেকটা সময় লাগবে। তার আগে আমায় রনিতার স্কুলে যাওয়ার অধিকারটা পাকা করতেই হবে।
আমি জানি বৌমনি, তুমি তুমি ঠিক পারবে।
কেউ ছোটাছুটি করবে না, শান্তভাবে ক্লাসে যাও।
ম্যাম।
এ কি রনিতা, তুমি এখানে? তোমাকে না বললাম আজ থেকে তোমার নাম রেজিস্টারে থাকবে না?
হ্যাঁ, বলেছিলেন যে ফিজ না জমা করলে রনিতার নাম কেটে দেওয়া হবে। কাল লাস্ট ডেটের ওয়ার্কিং আওয়ারের মধ্যে তো ওর সব ডিউজ লেট ফি সহ ক্লিয়ার করে দেওয়া হয়েছে।
That's okay, কিন্তু তবুও আমি আপনার রিকোয়েস্টটা রাখতে পারছি না মিসেস সেন।
একটু ভুল হয়ে যাচ্ছে ম্যাম। গতকাল আমি আপনাকে রিকোয়েস্ট করতে এসেছিলাম, কারণ গতকাল আমি আপনার কাছে ফিজটা মকুব করার জন্য আর্জি জানিয়েছিলাম। কিন্তু আপনার স্কুল তো আর সোকল্ড ফ্রি স্কুল নয়। আপনার স্কুল শহরের আর পাঁচটা দামি স্কুলের মতোই অ্যাডভান্স ফিজ নেয়, আর আমি আগামী তিন মাসের ফিজ পেমেন্ট করে আমার মেয়েকে স্কুলে নিয়ে এসেছি। তাই এটা অনুরোধ নয়, স্কুলে যাওয়াটা আমার বাচ্চার অধিকার। আর আপনি তো বলেন রুল is rule. যাও রনিতা, ক্লাসে যাও।
আপনি এভাবে জোর করে ওকে স্কুলে পাঠাতে পারেন না, আমরা ওকে স্কুলে পড়াতে পারবো না।
কেন পারবেন না সেটা অন্তত বলুন। রনিতা কি খারাপ স্টুডেন্ট? যদিও এটা কোনো কারণ হতে পারে না, নাকি ও অন্যদের সাথে মিসবিহেভ করে?
No, it's not about her, it's about her father. ওর বাবার নামে চুরির অভিযোগ আছে।
যাক, এতক্ষণে আসল কারণটা জানা গেল, কিন্তু একজন প্রিন্সিপাল হিসেবে আমি এই কথাটা আপনার কাছ থেকে আশা করিনি ম্যাম। ওর বাবার নামে একটা অভিযোগ হয়েছে ঠিকই, কিন্তু তা তো এখনো প্রমাণিত নয়। আর ধরুন কথার কথা, যদি রনিতার বাবা দোষী প্রমাণিত হন, তার শাস্তি রনিতা কেন পাবে? আপনাদের স্কুলের ব্রোশিয়ারে এমন কোনো ক্লজ আছে বলে তো জানি না।
কি হয়েছে ম্যাম? এখানে কি কোনো সমস্যা হয়েছে? Do you need any help?
No, thank you. দেখুন মিসেস সেন, স্কুলের সামনে আমি কোনো সিনক্রেট করতে চাই না, কিন্তু আপনি যতই যুক্তি দিন এই স্কুলের একটা মান সম্মান আছে, আর শুধুমাত্র একজন ছাত্রীর জন্য আমি সেই সম্মানে কাদা লাগতে দেব না। আপনি যতই চেষ্টা করুন না কেন রনিতাকে আমি এই স্কুলে পড়তে দেব না। কোনো না কোনো কারণে আমরা ওকে রাস্টিকেট করবই।
হুম, বেশ, তাহলে আমাকে শেষ চেষ্টাটা একবার করে দেখতেই হচ্ছে। হ্যাঁ, চলে আয়।
একে আপনি প্রেস নিয়ে এসেছেন, এভাবে আপনি জোর করে রনিতাকে তো ঢুকিয়ে দিয়ে যাবেন, কিন্তু ওর টিকে থাকাটাকে কিভাবে ইনশিওর করবেন মিসেস সেন?
ওটা তো আপনার কাজ, আপনিই করবেন, সেই ব্যবস্থাই তো করছি। নমস্কার, আমি স্বচ্ছতোয়া। মালিনীর কথা শুনে আমি আপনার কাছে এসেছি।
ইয়ে না মানে আমার এসব প্রেস ট্রেসের দরকার নেই, আমরা নিজেরাই কথা বলে ব্যাপারটা মিটিয়ে নিতে পারবো।
হ্যাঁ, মালিনী বলেছিল যে আপনি প্রেস পছন্দ করেন না, কিন্তু এত বড় একটা ব্যাপার।
না না, এটা একটা সামান্য ব্যাপার, এরকম তো হয়েই থাকে, আমি ঠিক করে দেব।
না না, সামান্য ব্যাপার কি করে হয়? Authority of National Minor Students Right থেকে নাকি আপনার স্কুলকে মডেল স্কুল হিসেবে নমিনেট করা হয়েছে।
ও, আপনি সেই কথা বলতে এসেছেন?
হ্যাঁ, আমার বন্ধু মালিনী গতকাল আপনার স্কুলের ব্যাপারে আমায় এই খবরটা দিল, তাই তো আপনার ইন্টারভিউ নিতে এসেছি। কেন, আপনি কি ভাবলেন?
না না না, কিছু না কিছু না।
আমি বলছি উনি কি ভেবেছিলেন।
না না মিসেস সেন, ওসব থাক না।
না, থাকবে কেন? আসলে উনি রিসেন্টলি একজন ছাত্রীর স্কুলে পড়ার অধিকার নিয়ে ম্যানেজিং কমিটির সাথে রীতিমতো ঝগড়া করেছেন। ওর বাবা রিসেন্টলি একটা ষড়যন্ত্রের শিকার হয়েছেন, আর তাই স্কুল কমিটি নির্দোষ মেয়েটাকে বের করে দিতে চেয়েছিল, কিন্তু প্রিন্সিপাল ম্যাম সেটা হতে দেননি। এমনকি সেই মেয়েটা যাতে স্কুলে কোনো বুলিংয়ের শিকার না হয় উনি সেটাও দেখবেন বলেছেন। কি তাই না ম্যাম? আর সেটা না করতে পারলে উনি নিজেই রেজিগনেশন দেবেন, এটাও উনি কনফার্ম করেছেন। আমি ঠিক বলছি তো ম্যাম? স্প্লেন্ডেড! ভাবাই যায় না, আজকালকার দিনে আপনার মতন মানুষ অত্যন্ত বিরল। অনেক ধন্যবাদ ম্যাম, অসংখ্য ধন্যবাদ। এবার শুধু আমি নই, সারা দেশের মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে। মনোজ, ম্যামের কটা ছবি তুলে নাও।
এই কি রে, উনি তো ফুল ট্রমায় চলে গেছেন। এটা তুই কেমন বাউন্সার মারলি রে মালিনী। মাঝে মাঝে ঘরের সম্পত্তি বাঁচাতে গেলে চোরকেই চৌকিদার সাজাতে হয়।
সাব্বাস মালিনী।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।